আসসালামু আলাইকুম, ড্রিম স্টারের পক্ষ থেকে আমি শরীফ ইসলাম আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো যারা নতুন দেখছেন আমার চ্যানেলটি তারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের নতুন ভিডিওগুলো আপনারা সহজেই পেয়ে যান। তো আমি আজকে আপনাদের একটি লট দেখাবো। এখানে দেখেন এই যে গার্লসের, লেডিস এবং গার্লসের আপনার ফুল স্লিভের টি শার্ট, শীতের জন্য যারা কালেকশন করতে চান এই লটটি তারা নিতে পারেন। খুবই সুন্দর একটা লট, এই যে দেখতে পাচ্ছেন কালারফুল, একদম কালারফুল মাল। তো যারা এটা শীতের জন্য নিতে চান নিতে পারেন এই লটটি। এই যে দেখেন, আমাদের কাছ থেকে দেখাই, সুন্দর একটি লট। এই লটটা নিয়ে আপনারা হোলসেল প্রাইসে ব্যবসা করতে পারবেন। দেখেন কি চমৎকার একটি লট, একদম কালারফুল। এরকম কালারফুল সহজে পাওয়া যায় না, লট হিসাবে কালার পাওয়া যায় না। ফেব্রিক্সটা যথেষ্ট মোটা, শীতের জন্য খুবই আরামদায়ক, একদম 100% এক্সপোর্টের। তো যারা নিতে চান এই লটটি আমাদের থেকে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন। আমাদের অফিসে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন। আমরা কুরিয়ার কন্ডিশনেও বিভিন্ন জেলাতে দিয়ে থাকি, তো চাইলে আপনারা নিতে পারেন কুরিয়ার কন্ডিশন করেও। একদম শীতের কালেকশন, যারা নিয়ে স্টক করে রেখে দিতে চান তারা নিতে পারেন। দেখেন খুব সুন্দর কালার। কিন্তু আরও একটি কালার দেখাই আপনাদেরকে, একটু লেভেলটা দেখেন, খুবই সুন্দর। সামনে প্রিন্ট আছে, বুকের ভিতরে প্রিন্ট আছে, কিন্তু আরও কালার। এটা রিপ ফেব্রিক্সের ভিতরে খুবই চমৎকার একটি টি শার্ট, আপনারা চাইলে এটা নিতে পারেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে দেখালাম টি শার্টের লটটি। যদি কোনো কাস্টমারের পছন্দ হয় তাহলে এটা আমাদের কাছ থেকে হোলসেল প্রাইসে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।